নমস্কার প্রিয় দর্শক, এম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় প্রবল ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। শুধু দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় ব্যাপক ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। কোথায় কোথায় রয়েছে কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টির পাশাপাশি দেখে নেব আগামী 4-5 দিন বাংলার কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন।
তো দর্শক আসুন প্রথমেই দেখে নেব আগামীকাল বৃহস্পতিবার ৮ তারিখ সকাল থেকে সারাটা দিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, কোন কোন জেলাগুলিতে হতে পারে ঝড় বৃষ্টি এবং কোন কোন জেলাগুলিতে রয়েছে তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। তো দেখুন, এই মুহূর্তে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কারই রয়েছে, অর্থাৎ রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। উত্তরবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কারই রয়েছে, কিন্তু অরুণাচল প্রদেশ, গুয়াহাটি, আসাম, মেঘালয়, শিলচর, ডিব্রুগড়, মণিপুর এই এলাকাগুলির আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ এবং নেত্রকোনা এই এলাকাগুলির আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। বাদবাকি এলাকাগুলির আকাশ পরিষ্কারই রয়েছে, কিন্তু বেলাবালে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কিছু কিছু এলাকায় বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে, তা থেকে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। এদিকে গতকাল থেকে পশ্চিম ভারত থেকে ঠিক এইভাবে হু হু করে বইছে শুকনো লু হাওয়া, অর্থাৎ গরম শুকনো হাওয়া। এই শুকনো হাওয়া সরাসরি বিহার, ঝাড়খণ্ডের গণ্ডি অতিক্রম করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বায়ুমণ্ডলে ঢুকে পড়ার ফলে বাতাসে একটা অস্থির পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এই লু হাওয়ার দাপটে তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই বিভিন্ন জেলার তাপমাত্রা 38, 39, 40 ডিগ্রির ঘরে ঘোরাফেরা করছে। অন্যদিকে দেখুন পাহাড়ে রয়েছে পশ্চিমা ঝঞ্ঝার প্রভাব, যার ফলে নেপাল, ভুটান, গ্যাংটক এই এলাকাগুলির আকাশে কালো মেঘ রয়েছে এবং এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন দেখে নেব আগামীকাল কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামীকাল বৃহস্পতিবার ৮ তারিখ কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা ঝিরঝিরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী এই জেলাগুলিতে। দেখুন এই জেলাগুলিতে হলদিবাড়ি, এদিকে হলদিয়া এই অঞ্চলগুলিতে হালকা ঝিরঝিরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের দেখুন, বাংলাদেশের শ্যামনগর, এদিকে মঠবাড়ি, কলাপাড়া, এদিকে লালমোহন, বরিশাল, এদিকে দেখুন মাদারীপুর, ফরিদগঞ্জ এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর বাদবাকি অঞ্চলগুলি এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে দেখুন এদিকে গোয়ালপাড়া, শিলং এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, পুরো পরিষ্কার। দক্ষিণবঙ্গ, বাংলাদেশ কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কালকে কিন্তু বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাচ্ছে। এবার যত দিন যাবে বৃষ্টি কমে যাবে এবং তার পরিবর্তে তাপমাত্রা বাড়বে, ভ্যাবসা গরম বাড়বে এবং অস্বস্তি বাড়বে। অর্থাৎ আবহাওয়াতে বড়সড় পরিবর্তন রয়েছে। বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে শুরু হবে তীব্র তাপপ্রবাহ, অর্থাৎ চরম হিটওয়েভ আসতে চলেছে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। আশঙ্কা করা হচ্ছে 2-1 দিনের মধ্যেই প্রায় সব জেলাতেই কিন্তু তাপমাত্রা 40 ডিগ্রির গণ্ডি পেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো দর্শক, আসুন এবার দেখে নিই আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামীকালও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামীকাল কোথাও কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি না। দেখুন আগামী শনিবারেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দেখুন শনিবারেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামী রবিবার যদি দেখি তাহলে দেখুন রবিবার দুপুর 1টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন, এদিকে দেখুন কলকাতা, বারুইপুর, চন্দননগর, এদিকে দেখুন শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, এর পাশাপাশি দুর্গাপুর, কাটোয়া, এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন মেহেরপুর, শৈলকুপা, এদিকে যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, শিগরা, এদিকে দেখুন ময়মনসিংহ, এদিকে দেখুন কিশোরগঞ্জ, লাখাই, এর পাশাপাশি দেখুন মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি আমরা আগামী সোমবার 12 তারিখে দেখি তাহলে দেখুন 12 তারিখে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 12 তারিখে দেখুন দুপুর 1টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে কোথায় কোথায় রয়েছে, দেখুন এদিকে বারুইপুর, জয়নগর, বাজিতপুর, গোসাবা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, খড়দা, চন্দননগর, পান্ডুয়া, আরামবাগ, উলুবেড়িয়া, কোলাঘাট, এদিকে বালিচক, চন্দ্রকোনা এই অঞ্চলটিতে কিন্তু হালকা ঝিরঝিরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, বরিশাল, এদিকে লালমোহন, মতিরহাট, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন শৈলকুপা, ফরিদপুর, নাগরপুর, পাবনা, মেহেরপুর, রাজশাহী, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা, মৌলভীবাজার, সিলেট বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি একটু বিকাল বা রাতের দিকে দেখি তো দর্শক দেখুন, সোমবার 12 তারিখ ধানবাদের উপর কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণাবর্তের টানে ঠিক এইভাবে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস এই ঘূর্ণাবর্তের চারিদিকে জমা হচ্ছে। এদিকে পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়া ঠিক এইভাবে এই ঘূর্ণাবর্তের চারিদিকে জমা হবে। ফলে এই ঘূর্ণাবর্ত থেকে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে এবং আগামী সোমবার, মঙ্গলবার, বুধবার বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী 12 তারিখের পরে গিয়ে ভারী বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। 12 তারিখ পর্যন্ত চলবে তীব্র তাপপ্রবাহ। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক দেখুন, আগামীকাল কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 39 ডিগ্রি, মানে 40 ডিগ্রি সুই সুই। এদিকে চন্দননগরে 37 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা 37, খড়গপুরে 38 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে চাকুলিয়াতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 38 ডিগ্রি। এদিকে দেখুন বাঁকুড়াতে সর্বোচ্চ তাপমাত্রা 39 ডিগ্রি রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দুর্গাপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 40 ডিগ্রি। এদিকে সিউড়িতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 40 ডিগ্রি। নলহাটিতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 40 ডিগ্রি। এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ানে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 41 ডিগ্রি। মালদাতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 40 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, দুমকা, নলহাটি, ধুলিয়ান, মালদা এই অঞ্চলগুলিতে কিন্তু গরম লু হাওয়ার চোটে তীব্র তাপপ্রবাহ চলবে বলে সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই লু হাওয়ার দাপটে কার্যত পরাণ অস্থির এবং কাঠফাটা ভ্যাপসা গরম দিনভর বজায় থাকবে এই অঞ্চলের বাসিন্দাদের। এদিকে উপকূলবর্তী জেলাগুলিতেও কিন্তু আর্দ্রতার চরম বৃদ্ধির ফলে কার্যত অতিষ্ঠ হতে হবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী বাসিন্দাদের। অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলিতেও কিন্তু ভ্যাপসা অস্বস্তিকর গরম দিনভর বজায় থাকবে। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামীকাল শুক্রবার 9 তারিখ সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন, আগামীকাল শুক্রবার কলকাতা 40 ডিগ্রির গণ্ডি পার করবে। এদিকে পশ্চিমের জেলাগুলি দেখুন, বাঁকুড়া, দুর্গাপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু তাপমাত্রা 1-2 ডিগ্রি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে সিউড়িতে 40, নলহাটিতে 42, ধুলিয়ানে 42 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের রংপুরে 36, ময়মনসিংহে 38, সিলেট 34, এদিকে মেহেরপুর, রাজশাহী 40, 38 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। ঢাকা 40 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করবে।
খুলনা, বরিশাল এই অঞ্চলগুলিতে কিন্তু 36-39 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। অর্থাৎ বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, রাজশাহী বিভাগ এই দুটি বিভাগে কিন্তু অস্বস্তিকর ভ্যাবসা গুমোট গরম বজায় থাকবে দিনভর। তো দর্শক আসুন এবার দেখে নেই ঘূর্ণিঝড় শক্তির কি আপডেট রয়েছে এই মুহূর্তে। তো দর্শক দেখুন, আগামীকাল 8 তারিখে কিন্তু কোনো ঘূর্ণাবর্ত নেই, 9 তারিখে ঘূর্ণাবর্ত নেই, 10 তারিখে ঘূর্ণাবর্ত নেই, 11 তারিখে ঘূর্ণাবর্ত নেই, 12 তারিখে কিন্তু কোনো ঘূর্ণাবর্ত নেই। তবে হ্যাঁ, কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকবে 12 তারিখ, 13 তারিখে এই টাইমটাতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকবে এবং এর গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় কমসে কম 40 থেকে 45 কিলোমিটার। পরবর্তীতে কিন্তু এর গতি পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবারেও দেখুন কোনো ঘূর্ণাবর্ত নেই। এদিকে দেখুন বৃহস্পতিবার 15 তারিখেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত নেই, 16 তারিখেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত নেই। এদিকে 17 তারিখে দেখুন, 17 তারিখেও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে 18 তারিখে দেখুন, 18 তারিখে কিন্তু কোনো ঘূর্ণাবর্ত এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। তবে আগামী সোমবার 19 তারিখের দিকেও কোনো ঘূর্ণাবর্ত দেখুন 19 তারিখের দিকে কিন্তু এই জায়গাটাতে কিন্তু একটা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। দেখুন এই জায়গাটাতে কিন্তু একটা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। তবে আদৌ কি এটাকে ঘূর্ণিঝড় শক্তিরূপে আসবে কি না সেটা এই মুহূর্তে বলা কিন্তু সম্ভব নয়, সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে আপনাদের। তবে এই ঘূর্ণাবর্তটি নিয়ে যদি কোনো বড় সড়ো আপডেট পাই সেটা অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। তবে কালবৈশাখী ঝড় কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। বাংলাদেশ, ঢাকা এই সমস্ত অঞ্চলে কিন্তু কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু এই মুহূর্তে আগামী 19, 20, 21 তারিখ এই মুহূর্তে কিন্তু কোনো ঘূর্ণিঝড়ের কিন্তু কোনো সম্ভাবনা নেই। তো যদি বড় সড়ো আপডেট পাই অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।